ডিয়ার স্টুডেন্ট, আমরা গত ক্লাসে ত্রিভুজ সম্পর্কে জানছিলাম, আজকে আমরা চতুর্ভুজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এখন চতুর্ভুজ সম্পর্কে আলোচনা করব বললে চতুর্ভুজ কত প্রকারের, কি কি, এগুলো আগে আমাদের একটু জানতে হবে। চতুর্ভুজের ক্ষেত্রে আলোচনা শুরুতেই আমরা জানি আয়ত, বর্গ, সামান্তরিক, রম্বস, ট্রাপিজিয়াম, এই পাঁচটা চতুর্ভুজ আমাদের সামনে চোখে পড়ে। আমরা চতুর্ভুজ বললেই আমাদের এই পাঁচটা চতুর্ভুজ আয়ত, বর্গ, সামান্তরিক, রম্বস এবং ট্রাপিজিয়াম, এই পাঁচটা চতুর্ভুজে আমাদের কাছে মনে হয় যে এই পাঁচটা চতুর্ভুজই রয়েছে। এই ক্ষেত্রে আমরা সেম ত্রিভুজের মধ্যে যা যা পড়ছিলাম, ক্ষেত্রফল, পরিসীমা, সেম টপিকগুলো আমরা এখানে আবার একটু আলোচনা করব। আমি এখানেও বলবো যে ত্রিভুজ থেকে যেহেতু একটা কোয়েশন আসবে, যদি চতুর্ভুজ থেকে একটা কোয়েশনও হয়, অবশ্যই হয় প্রতি বছর এখান থেকে আসবে, যে একটা কোয়েশন, দুইটা কোয়েশন, যে কয়টা আসে চতুর্ভুজ সম্পর্কে এইখান থেকে, এই পাঁচটা টপিক থেকেই ঘুরে ফিরে এমসিকিউ, রিটেন যাই বলি এসএসসি পরীক্ষায় এখান থেকে তোমাদের কমন পড়বে। তো সো আমি পড়াই চলে যাই। শুরুতে আমরা চতুর্ভুজ বললে সব শুরুতে আমরা আয়ত আসি। আয়ত বলতে কি, একটা দৈর্ঘ্য একটা প্রস্থ থাকে আর অ্যাঙ্গেল থাকে আমাদের 90 ডিগ্রি, এটা আমরা সবাই জানি। আয়তের ক্ষেত্রে কী কী লাগবে? ক্ষেত্রফল হবে এবি, এবি বলতে দৈর্ঘ্য প্রস্থ। আমরা জানি আয়তের ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ, পরিসীমা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, অর্থাৎ 2 ইন্টু এ প্লাস বি, এবং কর্ণ হচ্ছে root over square plus B square. এই যে এই কর্ণটার মান হচ্ছে, এটা যদি আমি সমকোণী ত্রিভুজ চিন্তা করি, তাহলে অতিভুজ সমান অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার, তাহলে অতিভুজ সমান রুট ওভার ভূমি স্কয়ার প্লাস লম্ব square, that means root over square plus B square. আমরা একটু মনে রাখবো এটা। আয়তের ক্ষেত্রে কর্ণ হচ্ছে root over square plus B square. আমরা বর্গে চলে যাই দ্রুত। বর্গের ক্ষেত্রে দেখা যায় যে সেম তিনটা টপিক, ক্ষেত্রফল, পরিসীমা এবং কর্ণ। যেহেতু বর্গ হচ্ছে সব বাহু সমান, এ বাহু, এ বাহু, এ আর এ, চারটা বাহু সমান এবং কোণগুলো সমকোণ, তাকে তো আমরা বর্গ বলি। এক্ষেত্রে বর্গের ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে এ স্কয়ার, দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্য যা প্রস্থ তা, তাহলে আমরা A into A, that means A square. পরিসীমা হচ্ছে 4 এ, পরিসীমা মুখস্থ করবো না, আমি আবারও বলবো যে পরিসীমা মুখস্থ করবো না, সম্পূর্ণ ঘুরে আসবো। সম্পূর্ণ ঘুরে আসলে A plus A plus A plus A, অর্থাৎ 4 এ। আর কর্ণ হচ্ছে √2 এ, বর্গের কর্ণ √2, এটা পরীক্ষায় সবসময় আসে, বর্গের কর্ণ হচ্ছে √2 এ। এরপর অতীত আমরা সামান্তরিক নিয়ে একটু কথা বলি। সামান্তরিকটা হচ্ছে বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, কিন্তু একটা কোনো সমকোণ নয়। ক্ষেত্রফল হচ্ছে বিএইচ, ক্ষেত্র ভূমি যদি বি এবং উচ্চতা যদি এইচ ধরি, তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে বিএইচ। আর সামান্তরিকের ক্ষেত্রে একটু মনে রাখতে হবে, সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে না। কেন এই কথাটা আমরা একটু পরে আসবো, কারণ রম্বসের ক্ষেত্রে কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে এবং এটা দিয়ে অনেকগুলো এমসিকিউ রিটেনও আমাদের পরীক্ষায় আসে। রম্বসের ক্ষেত্রে কি সব বাহু সমান, কিন্তু একটা কোনো সমকোণ নয়, অর্থাৎ এ এ এ এ চারটা বাহু সমান কিন্তু আমার একটা কোনো সমকোণ নয়। এই ক্ষেত্রে রম্বসের পরিসীমা যা বর্গের পরিসীমা, এই দুটা সেম। আবার আয়তের পরিসীমা যা সামান্তরিকের পরিসীমাও তাই। তাহলে এই ক্ষেত্রে আমরা ক্ষেত্রফলটা কি, রম্বসের ক্ষেত্রফল হবে কর্ণ দিয়ে। রম্বসের ক্ষেত্রফল কর্ণ যদি D1 এবং D2 হয়, D1 এবং D2 হলে রম্বসের ক্ষেত্রফল হবে half of D1 D2, half of D1 D2। পরিসীমা হচ্ছে 4 এ সেম। আমি এখান থেকে যাত্রা শুরু করব, সম্পূর্ণ ঘুরে আসবো এখান থেকে যাত্রা। আমি আবার বলতেছি, এখান থেকে যাত্রা শুরু করবো, সম্পূর্ণ ঘুরে আসবো। তাহলে A plus A plus A plus A, চারটায়। রম্বসের ক্ষেত্রে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা কথা, কারণ রম্বসের ক্ষেত্রে আমরা চারটা সমকোণী ছোটো ছোটো সমকোণী ত্রিভুজ পাই, ছোটো ছোটো সমকোণী, চারটা সমকোণী ত্রিভুজ, ইভেন প্রত্যেকটা নিয়ে যে কোনো একটা নিয়ে আমরা কাজ করি। এটা দিয়ে রিটেন অনেকবার অনেকভাবে প্রশ্ন হয় যে অপর বাহু কত, বিভিন্নভাবে প্রশ্ন করা যায়। রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, আমরা একটু মনে রাখবো। সর্বশেষ লাস্ট আরেকটা টপিক আছে ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়াম সেম, আমরা জানি যে চতুর্ভুজের এক জোড়া বাহু পরস্পর সমান্তরাল, এখানে এ এবং বি পরস্পর সমান্তরাল, আর বাকিটুকু আমরা সি এবং ডি ধরলাম। তো ক্ষেত্রফল হচ্ছে half into A plus B into H, অর্থাৎ হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা, অর্থাৎ তাদের মধ্যবর্তী লম্ব দূরত্ব। পরিসীমা সেম আগের মতন A plus B plus C plus D। Just এইটুক পড়লে আমরা এই পাঁচটা চতুর্ভুজ জানলে, চতুর্ভুজ সম্পর্কে যদি একটা এমসিকিউ আসে, এই টপিকগুলো থেকেই আসবে, এর বাইরে আসবে না। সো একটু পজ দিয়ে ভিডিওটা তোমরা একটু নোট করে ফেলবা আর আশা করি মুখস্থ করে ফেলবা, কাজে দিবে।